আলাইকুম। আমাদের সার্কেলের ঘূর্ণি মডেলের পঁচিশ বারো নতুন ফ্যান। আমাদের প্যাকেট সিস্টেম থাকবে এইভাবে সুন্দর করে প্যাকেটের ভিতরে সব কিছু থাকবে, পলি সিস্টেম থাকবে সবগুলো পার্টসে। আমাদের প্রথম পলিতে আছে কলাম এবং হেড শো আছে, এখানে লক দুটো দেওয়া আছে। এরপরে আছে আমাদের বেস বডিটা, ব্যাটারি বেস সহ। এটাতে আমাদের কিউসি পাস স্টিকার লাগানো থাকবে। কিউসি পাস স্টিকারটা খুলেই আপনারা প্রোডাক্টটা বের করবেন। প্রোডাক্টটা বের করার পরে বারকোড আর মিলিয়ে নেবেন। বারকোড মিলানোর পরে কলাম স্ক্রুটা দেওয়া থাকবে কলামের সাথে, কলাম স্ক্রুটা একটু খুলে নেবেন। খুলে মোটর কানেক্টর করে নেবেন। মোটর কানেক্ট করার পরে লকটা সুন্দরভাবে লাগিয়ে আমাদের কলাম যে স্ক্রুটা আছে স্ক্রুটা আমরা লাগাই দিব। তাহলে আমাদের এটা খুবই স্ট্রংলি হয়ে গেল। এরপর আমাদের দুইটা lock, blade lock and net লকটা খুলে নিব। খুলে নেওয়ার পরে আমাদের দুইটা জালি, net front and back, back জালিটা লাগানোর পরে নেট লকটা আমরা সুন্দর করে শক্ত করে লাগিয়ে নিব। এরপরে আমাদের অসিলেটর গ্যাপ এবং পাখা গ্যাপ বরাবর লাগাই নিব। লাগানোর পরে আমাদের যে ব্লেড লকটা আছে সুন্দর করে ব্লেড লকটা আমরা লাগাই নিব। স্ট্রংলি লাগানোর পরে আমাদের যে বেল্ট আছে বেল্টটা সুন্দর করে লাগাবো। সুন্দর করে লাগানোর পরে ফ্রন্ট জালি দিয়ে বেল্ট আমরা টাইট দিয়ে দিব। আমাদের ফ্যানটা প্রস্তুত। মুভিং উপরে আমাদের মুভিং লক নেওয়া আছে, এটা ডাউন করে দিলে মুভিং হবে, আপ করে দিলে মুভিং অফ হয়ে যাবে। আমাদের up down L E D light switch, high speed, low speed off switch and A C D C switch, আমাদের তিনটা সুইচ দেওয়া আছে। প্রতিটা ফ্যান আমরা দুই ঘন্টা করে চার্জে দিয়ে আমাদের এখানে চালিয়ে চেক করে তারপর প্যাকিংয়ে যাওয়া হয়। ধন্যবাদ।